চেয়ারে বসো।
গুড মর্নিং সবাইকে। তো এই এখন ভোরবেলা উঠেছি, এখন কাজকর্মগুলো সারবো, তার আগে জানলাগুলো খুলে দিই।
হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকালবেলা এখন ঘড়ির কাঁটায় বাজে পাঁচটা, আর আমি উঠেছি তখন অনেক ভোর, অন্ধকার, বাইরে হালকা অন্ধকার ছিল, মানে এখন আলোটা স্টার্ট হবে এরকম টাইমেই শুরু হয়ে যায়। ঘুম থেকে উঠে প্রথমে ইষ্টভীতি করতে হয়। আমরা অ্যাকচুয়ালি অনুকূল ঠাকুরের দীক্ষিত, তো সেই কারণে ইষ্টভীতিটা করি। তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর এই এলাম, এখন জানলাগুলো খুলে দিচ্ছি। তো মোটামুটি অনেকগুলো জানলা আছে, তো তো সব জায়গায় গিয়ে গিয়ে জানলাগুলো খুলে দিচ্ছি। আর বেডরুমের জানলা দরজা এখনও বন্ধ আছে, কারণ আমার হাজব্যান্ড আর আমার মেয়ে ন্যান্সি ঘুমোচ্ছে, তো ওই দরজাটা বন্ধ আছে বলে ওই ওই ঘরের জানলা দরজাও বন্ধ আছে, যেহেতু এসি চলছে। আর আজকের ওয়েদারটা দেখুন, মানে অদ্ভুত রকম সুন্দর দেখাচ্ছে। মেঘ হালকা হালকা আকাশে, আর চারিদিকে নিস্তব্ধ, কোনো শব্দ নেই, শুধু কাক পাখির আর চড়ুই পাখি আর যা যা পাখি হয় সেই তাদের শুধু চিচি চুচু আওয়াজ শুনতে পাচ্ছি। আর এদিকে দেখুন কত সুন্দর দুটো শালিক বসে আছে, আমি একটু ক্লোজ ভিউ নিলাম। আর কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর তারপর মনে হলো যে না, আর দেরি করা যাবে না, তো তার আগে কয়েকটা ফুলের ছবি ভিডিও করে নিলাম। আর এবার আমি নিচে যাব, নিচে গিয়ে আমি এক্সারসাইজ করব। তো আজকে প্রথমে ছাদে এসেছি, পরে এক্সারসাইজ করছি। অন্য অন্য দিন কি হয়, আগে এক্সারসাইজ সারি তারপর ছাদে আসি। তো এক্সারসাইজ করা হয়ে গেছে। আর আপনাদেরকে তো বলেছি এক্সারসাইজের সময় আমি আমার মোবাইলে একটা স্টপ ওয়াচ চালিয়ে রাখি, তো আমার দেখতে সুবিধে হয় টাইমটা, তো সেই কারণে না আমি ভিডিও করতে পারি না তখন। তো ওই ভিডিওটা স্কিপ করে এখন আমি চলে এসেছি ঘর ঝাড় দিতে। আর ঘরটা আমি আগে ঝাড় দিইনি, তার কারণ হচ্ছে যখন আমি এক্সারসাইজ করি তখন হালকা অন্ধকার অন্ধকার ভাব থাকে, আর আলো জ্বালাই না, কারণ বেডরুমেও তো ঝাড় দিই, আর বেডরুমে যদি আলো ঠালো জ্বালি তাহলে আমার মেয়ে ন্যান্সি আর আমার হাজব্যান্ড উঠে যেতে পারে, ওদের ঘুম ডিস্টার্ব হতে পারে। তো সেই কারণে ওই ঘরে তো লাইট জ্বালাতে পারবো না। তো সেই কারণেই আমি ভাবলাম যে হালকা আলো, বাইরের আলোটা পড়ুক, তারপরেই ঘরটা ঝাড় দেবো। তো সেই কারণেই আমি এক্সারসাইজ সেরে তারপর ঘরটা ঝাড় দিলাম।
এখন এই বাসন কটা মাজলাম। কাল রাতে না ওই ছোলার ডাল আর রুটি করেছিলাম, তো ওই জন্য কুকারটা দেখতে পাচ্ছেন, ছোলার ডাল করেছিলাম, খুবই ভালো হয়েছিল খেতে। তো আমি না বাসন মাজতে পারিনি, তার কারণ হচ্ছে আমি ওই vlogটা না ছাড়ার সময় পাচ্ছিলাম না। কাল এমনিও ডিলে করেই vlogটা ছেড়েছি, সেই পৌনে বারোটা বেজে গেছিলো। তো ওই এই করতে গিয়ে আর বাসনটা মাজা হলো না, তো ভাবলাম আজকেই মেজে নিই, সেই জন্য আজকেই মাজলাম। আর অবশ্যই আমি সব গুছিয়ে রেখেছিলাম, ছড়ানো ছিটানো করে বাসন রাখিনি, এক জায়গায় জড়ো করে গুছিয়ে রেখে দিয়েছিলাম, সেটাই এখন ধুয়ে নিলাম সকালবেলা। তো আমি সবসময় রাতে মেজে ঘষেই রাখার চেষ্টা করি, আপনারাও হয়তো দেখেছেন আমার নাইট রুটিনে, সেটা আমি মেনটেন করি আর সেটা ডেলি পারপাসেই করি। কিন্তু আজকে গতকাল আমি করতে পারিনি। চেষ্টা করবো vlogটা আরও আগে ছাড়ার, যাতে এই সব কাজগুলো মিস না হয়।
তো ঘরটার ঝাড় দিয়ে দেওয়ার পর বাসন কটা ছিল সেগুলো মেজে নেওয়ার পর এই চলে এসেছি ঘর মুছতে। তো সব কটা ঘর মোছা হয়ে গেছে, এখন বারান্দাটা মুছে নিচ্ছি, ডাইনিং রুমটা দিয়ে তারপর আমি স্নানে ঢুকবো। তো স্নান করে পুজোও দিতে হবে, তার আগে মানে অনেক কাজ বাকি আছে, যেহেতু ন্যান্সি ঘুমোচ্ছে এখনও, তো আমাকে ও ডিস্টার্ব করছে না, তো এইসব কাজগুলো যদি আমি তাড়াতাড়ি করে সেরে নিতে পারি তাহলে ও উঠলে আমি ওকেও সামলাতে পারবো। আর চলে এসেছি ফুল তুলতে। আর আজকের দিনটা হচ্ছে রোববার, আপনাদেরকে তো এটা বলাই হয়নি যে কবেকার দিনের vlog শ্যুট করছি, এই গত রোববারের vlog এটা। আর এদিকে দেখছেন হালকা হালকা মেঘলা ওয়েদার, আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, দেখা যাক কি হয়। তো কয়েকটা জামা কাপড় কেচেছি স্নানের আগে, আর যেহেতু রোববার আমি ওই বাথরুমটাও পরিষ্কার করেছি, তো ওই কারণেই আমি দেখছেন মাথা ঘষেছি। আর রোববার দিনকে তো শ্যাম্পু এমনিও করে থাকি, সেই কারণেই এটাও একটা রিজন যে বাথরুমটাকে পরিষ্কার করে নিয়ে তারপরে এই শ্যাম্পুটা করতে পারি। তো এই সব কাজ করতে গিয়ে না অনেকটাই সময় চলে গেল, মানে বাথরুম পরিষ্কার করতে আমার অনেক সময় লাগে সত্যি কথা। মানে আমি যখন ঢুকি না তো ওই এক ঘন্টার আগে আমি বেরোই না, তো ওই কারণে দেরি হয়ে গেল আবার। তবুও এখনও আটটা বাজেনি, মোটামুটি ওই সাড়ে সাতটা পৌনে আটটার মতন বাজে এখন। তো জয়তী দিয়েও চলেই আসবে আর কিছুক্ষণে। আর আমার ন্যান্সি এখনও ঘুমোচ্ছে, তাই আমার চিন্তা নেই, যদি এসেও যায় তো জয়তীদি সামলাতে পারবে। আর আমার পুজো করা হয়ে গেছে, তো জয়তীদিও চলে এসেছে, আর আমার হাজব্যান্ডও উঠে পড়েছে, মেয়েও উঠে পড়েছে। তো ওরা উঠে পড়ার পর ভাবলাম যে আমি বিছানাটা গুছিয়ে নিই, ততক্ষণ জয়তীদি আমার মেয়েকে একটু সামলে নিচ্ছে। আর এদিকে বিছানা করাও আমার হয়ে গেছে।
এখন না ওই সকালবেলা যখন উঠি না, ওয়েদারটা খুব ভালো লাগে। এই পুজোর আগের আগের যে এই সকালের যে ওয়েদারটা না, এত সুন্দর লাগে না ওই সময়টা, মানে মনে হয় যে আমি ওই সময়টা সম্পূর্ণভাবে নিজেকেই সময় দিচ্ছি। আর মানে এই নানান চিন্তা, সংসারের চিন্তা, এই চিন্তা, সেই সব তো সারাদিন চলতেই থাকে, কিন্তু ওই যে সকালবেলার উঠি নিজের সঙ্গে যে যেটুকুই সময় কাটাই না, এটা আমাকে না সারাদিনের জন্য একটা অদ্ভুত এনার্জি প্রোভাইড করে। যে কারণে না আমি সব সময় চেষ্টা করি যে একদম আর্লি মর্নিং উঠে অ্যাটলিস্ট নিজের সঙ্গে কিছুটা সময় কাটাই। আমার খুব ভালো লাগে। হ্যাঁ, কিছু জিনিস আছে যেমন নিজের সঙ্গে সময় কাটানো মানে এই নয় যে শুধু বসে নিজের মতো করে থাকবো, সেটা নয়, অবশ্য সেটা নয়। আমি মানে কাজকর্মগুলো যেগুলো করি সেগুলো একান্ত পরিবেশে করি, মানে একা থাকি, মানে একদম নিস্তব্ধ পরিবেশ, মানে কেউ তখন কোনো কিছু বলবে না, নক করবে না কিছু, একদম নিজের মতো করে তখন কাজকর্মগুলোও সারি। তো সেটাও একটা অদ্ভুত ভালো ব্যাপার, মানে ভালো লাগা আর কি। তো এই এই জিনিসগুলো জানি না আপনাদের সঙ্গে হয় কি না, কিন্তু আমি এটা মনে করি যে এই সকালবেলা যে এরকমভাবে নিজেকে সময় দেওয়া, একটু নিজের মতো করে থাকা, একটু নিজের মতো করে কাজকর্মগুলো সেরে নেওয়া, শান্তি পরিবেশ, শান্ত পরিবেশ, তো এই সময়টা সত্যি এনার্জি দেয়, মানে সারাদিনের জন্য অদ্ভুত একটা ভালো পজিটিভ ভাইব প্রোভাইড করে। আপনাদের সঙ্গে এটা হয় কি না আমাকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আর অবশ্যই যেই বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকতে পারেন। আর যদি ভিডিওটাও ভালো লাগে তাহলে অবশ্যই লাইকও করে দিতে পারেন, কমেন্টও করতে পারেন, আর নিজেদের আত্মীয় স্বজনদের মধ্যেও শেয়ারও করতে পারেন। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। এদিকে আমি ব্রেকফাস্ট রেডি করে নিচ্ছি, তার আগে অবশ্যই চা খাওয়া হয়ে গেছে। ঠাকুরের কয়েকটা কাপড় যেগুলো আগের দিন কেচেছিলাম সেগুলোকে ভাঁজ করে জায়গায় রেখে দিয়েছি। আর এখন চলে এসেছি ডিম সেদ্ধ, ডিমটা ছাড়িয়ে নিতে। একটা ডিম আমার ন্যান্সি খাবে, আর এক আর দুটো ডিম আমি খাবো। আমার হাজব্যান্ড ডিম খায় না, মাংস খায় না, শুধু মাছ খায়।
তাকাও বাবা, এটা কি পরেছো দেখি তো। চেয়ারে বসো, বসো। হ্যাঁ বাবা, ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও। পোজ দেয় আবার, পোজ দেয়।
দুদিকে হাত দাও, দুদিকে চেয়ারে দুদিকে হাত দাও,
ওই হাত, হ্যাঁ হাতটা, হ্যাঁ হ্যাঁ,
হাত রাখো। হ্যাঁ, এবার ওইদিকে তাকাও, গাছের দিকে তাকাও।
এদিকে তাকায়। শোনা,
আয়।
তো যেটা বলছিলাম যে আমার হাজব্যান্ড শুধু মাছ খেতে ভালোবাসে, মাংস আর ডিমটা খায় না। তো ওই কারণে ও মাছ বাজার থেকে মাছ নিয়ে এসেছে, আর অনেক কটা সবজি, অনেক রকম সবজি নিয়ে এসেছে। আর উইকেন্ডে তো এরকম আমরা একেবারে মার্কেট থেকে নিয়েই আসি এই সবজি, তারপরে মাছ টাছ এগুলো সব রোববার করে, কিংবা যেই শনিবারগুলো ছুটি থাকে সেই শনিবারগুলো এগুলো আনা হয়। তো ওগুলোকে আমি গুছিয়ে রেখে দিচ্ছি। আর আমার হাজব্যান্ড যেহেতু ডিম খায় না, তাই ব্রেকফাস্টে ফল খেয়েছে অনেক রকম, মানে শসা, আপেল এই সমস্ত জিনিস কেটে খেয়েছে। তো আমি কেটে দিয়েছিলাম, তো ও খেয়ে নিয়েছিল। আর এদিকে দেখছেন আমি সবজিগুলো গুছিয়ে নিচ্ছি, সব যেগুলো ফ্রিজে রাখা রেখে দিচ্ছি, আর যেগুলো আজকে খাবো সেগুলোকে বের করে রাখছি। আর আজকে না ও কুচো চিংড়ি এনেছে, মানে বহুদিন পর এটা নাকি পেয়েছে মার্কেটে, তাই ও নিয়ে এসেছে। তো কুচো চিংড়ি তো একমাত্র আমার বড়াই ভালো লাগে, সে কারণে আমি কুচো চিংড়ির বড়া করব আজকে। তো এই মোটামুটি ওই কত হবে, দেড়শো দুশো গ্রামের মতো এনেছে। তো ওগুলোকে আজকে খাওয়া হবে। আর সাথে এনেছে ইলিশ মাছ আর রুই মাছ। তো ইলিশ মাছটা আজকে খাবো, আর রুই মাছটা মঙ্গলবার দিনকে খাওয়া হবে। আর ফুলকপি যেহেতু এনেছে, ভাবছি মঙ্গলবার দিন ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল করব। এটা আমার মনের মধ্যে একটা প্ল্যান রয়েছে। আর ফুলকপি এই এই বছরে এই শীত পড়ার আগে এই প্রথম আনা হলো আমাদের বাড়িতে। আপনারা ফুলকপি খেতে ভালোবাসেন কিনা জানাবেন। আমি ভীষণ ভালোবাসি, এটা আমার ভীষণ প্রিয় একরকম সবজি বলতে পারেন। খুব ভালোবাসি ফুলকপি খেতে আমি। ওর যাই আইটেম হোক, ভাজা হোক, তরকারি হোক, ঝোল হোক, রোস্ট হোক, কিংবা যাই হোক, ফুলকপির আমার সব রকম সবজি, সব রকম আইটেমই ভালো লাগে। আর এদিকে দেখছেন কুচো চিংড়ির বড়া করছি, এটাই আজকে খাওয়া হবে। সাথে রয়েছে ডাল, ইলিশ মাছ, ইলিশ মাছের তেল রয়েছে। আর একটা কি বেশ করেছিলাম, ঠিক এখন খেয়াল পড়ছে না ভয়েস দিতে গিয়ে, ভাজা করেছিলাম বোধহয়, কুমড়ো টুমড়ো ভাজা হয়েছিল। আর এদিকে দেখছেন আমি তারপরে না ওই রেস্ট, সবাই যখন রেস্ট নিচ্ছিল আমি একটুখানি বেরিয়েছিলাম। তো বেরিয়ে আমি আমার ন্যান্সির জন্য কয়েকটা ঘরে পরার ইয়ে নিয়ে এসেছি, জামা কাপড়। আর এইটা দেখছেন, এটা একটা একরকম ঘাগরা এনেছি ওর জন্য, স্কার্ট টপ, ও পরবে এগুলো।
খুব খুশি হয়েছে পেয়ে, এক্সাইটেড হয়ে নিজেই দেখছে খুলে খুলে। আর ও না এখন একটা অভ্যেস হয়েছে, ও যে কোনো জামা কাপড় না ও নিজে পরতে শিখছে, মানে ও নিজে থেকেই, কেউ শেখাচ্ছে না, কিন্তু নিজে থেকেই ট্রাই করবে পরার। স্কার্ট পরতে পারে, তারপর এখন দেখি জামাও পরতে পারছে, মানে নিজে থেকেই ট্রাই করে। হ্যাঁ, আর আমরাও ভীষণভাবে ওকে এনকারেজ করি যাতে ও শিখতে পারে। আর সাথে আরও কটা জামা কাপড় ছিল বাচ্চাদের জন্য এনেছি। আমি তো কদিন পর আমার বান্ধবীর বাড়ি যাব, তো ওর বাচ্চাকে আমি ওর বাড়ি গেলে ওই পুজো টুজোর সময় গেলে অবশ্যই কিছু দিতে ভালো চাই, তো সেই কারণে আমি ওর আমার বান্ধবীর ছেলের জন্য শার্ট প্যান্ট কিনেছি, তো সেটা নিয়ে যাব যখন যাব। আর আপনারা দেখলেন যে আটা আচারও আনা হয়েছিল, সেটাও মনে করে নিয়ে যেতে হবে। তো এই দুটো জিনিস ওকে দেওয়া হবে। আর এদিকে দেখলেন কতগুলো হ্যাঙ্গার এনেছি। আমি মুখে না এগুলো তখন ইনস্ট্যান্ট বলছিলাম, কিন্তু না পাখার আওয়াজটা এত বেশি যে আমি বাধ্য হয়ে এখন ভয়েস দিচ্ছি। কথাগুলো আর শুনতে পাচ্ছেন না আপনারা, মিউট করে রেখেছি, কিন্তু ভয়েস দিয়েই আমি কথাটা বলছি যে আমি ওই কটা হ্যাঙ্গার এনেছি, যেহেতু আলনার উপর না যে চাদর ফাদরগুলো রাখছি না, বিছানার চাদরগুলো, ওগুলো না উঁচু হয়ে যাচ্ছে, এক টাল হয়ে যাচ্ছে। তো আমার মাথায় এলো যে এগুলো যদি আমি হ্যাঙ্গারে রাখি তাহলে না দেখতেও ভালো লাগবে আর অনেকগুলো ধরবে একসাথে। তো সেই কারণেই আমি কটা হ্যাঙ্গার সেট কিনে নিয়ে এসেছি। তো আজকে যখন বেরিয়েছিলাম তো এগুলোও কিনে এনেছিলাম। আর সত্যি এটা ভীষণভাবে ইউজফুল আমার কাছে। এটা আমি যখন লাগালাম কতটা স্পেস বেঁচে গেল আর কতটা ধরলো মানে হ্যাঙ্গারগুলোতে, এমনকি একটা হ্যাঙ্গারে দুটো করেও বিছানার চাদর রাখতে পারছি। তো এইভাবেই আমি ঘর গুছিয়ে রাখতে ভালোবাসি। আশা করছি আপনাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। আর আজকের vlogটা এই পর্যন্তই রাখছি। রোববার দিনের আরও অনেক বড়।